একটা নারীর কারণে চার প্রকারের পুরুষ মানুষ দোজকে যাবে। একটু মনোযোগ দিলে বুঝবেন। এক প্রকার, একটা নারীর কারণে তার বাবা দোজকের মধ্যে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন একটা নারীর কারণে তার বাবা দোজকের মধ্যে যাবে? বলে হুজুর কেন? আল্লাহর নবী ঘোষণা করতেছে, কোন বাবা তার মাইয়াটারে জন্ম দিল, কিন্তু মাইয়াটা বাবার কথা শোনে না, মাইয়াটাকে পর্দা করায় নাই, মাইয়াটাকে শৃঙ্খলাবদ্ধ বানায় নাই, মাইয়াটাকে সুন্দরভাবে মানুষ করে নাই, ওই মাইয়া বেপর্দাভাবে চলাফেরা করার কারণে তখন ওই মাইয়াটার জন্য তার বাবা দোজকে যাবে। ইয়া রাসূলুল্লাহ কেন? আল্লাহর নবী বলে, একটা মেয়ে মানুষকে যদি চল্লিশ জন বেড়া মানুষ দেখে, কয়জন? চল্লিশ জন বেড়া মানুষ দেখে, তাহলে ওই মাইয়াটা দাইয়ুস হয়ে যায়। জান্নাতের গেটের মধ্যে লেখা থাকবে আর দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। তখন ওই মেয়েটা যখন দুজকে যাবে, মেয়েটা বলবে আমার আব্বা আমারে পর্দা করায় নাই, এজন্য আমি মাইয়া আমার আব্বারে নিয়ে দুজকে যাব। দুই নাম্বার, একটা মেয়ের কারণে তার ভাই দুজকে যাবে। আপনাদের যাদের যাদের বোন আছে আপনারা মনোযোগ দিয়া শোনেন মুসলমান, আপনার বোনকে যদি আপনারা পর্দা না করান, আপনি পর্দা করাইবেন দূরের কথা, আপনার মোটর সাইকেলের পেছনে কইরা লইয়া আপনি আপনার বোনকে ঘুরান, আপনার বোন চুল ছাইরা দিয়া স্কুলে যায়, আপনার বোন এলাকার কারোর বিয়ার মধ্যে যায় কাপড় পরা নাচে, না না না, এমন বেপর্দা আপনি আপনার বোনকে করানোর কারণে মাইয়া সাক্ষী দিব, আল্লাহ আমার ভাইটা আমারে পর্দা করায় নাই, এজন্য আমি মাইয়া বেপর্দা, আমি একা যাব না, আমার ভাইকে নিয়ে দোজকে যাব। তিন নাম্বার, এখানে আপনারা যারা আছেন, আপনারা কোনো না কোনো মহিলার স্বামী আছেন, এই স্বামী যারা আছেন আপনারা আপনাদের বউদের কারণে দোজকে যাবেন। এটার এক নাম্বার কারণ হইল আপনার বউটা পর্দা না করা, আপনার স্ত্রী পর্দা না করা। এই বেপর্দা চলাফেরা করার কারণে আপনার স্ত্রীটা আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে, আল্লাহ আমার স্বামী আমারে পর্দা করায় নাই, আমার স্বামীটা আমাকে বেপর্দা বেপর্দা ঘুরাইছে, আল্লাহ আমার স্বামীটার জন্য আমি ভালোভাবে পর্দা করতে পারি নাই। তখন বলবে আমার স্বামীকে ছাড়া আমি দোজকে যাব না, তখন আপনার বউ আপনার নিয়ে দোজকে যাবে। এবার মুসলমান, এখানে আমরা যারা আছি কোনো না কোনো মায়ের সন্তান, আপনি আপনার মায়ের কারণে দোজকে যাবেন। বলে হুজুর কারণ কি? আপনার মাকে আপনি পর্দা করান না, আপনার মাকে আপনি বেপর্দা রাখেন, আপনার মা এলাকার বিভিন্ন পুরুষের সামনে যায় ঘুরে, আপনার মা মুখটা ঢাকনা না দিয়া কেমন জানি এলোমেলো জামা কাপড় পইরা রাস্তার মধ্যে ঘোরাফেরা করে। আল্লাহর কসম, আপনি যদি আপনার মারে পর্দা না করান তাহলে আপনি আপনার মায়ের কারণে দোজকের মধ্যে যাবেন। তো আসেন, কোন কথায় ছিলাম? কথা হচ্ছে মহিলারা সংসারে অশান্তি তৈরি করে। অশান্তির কারণ হইল এক নাম্বার কারণ, আপনার স্ত্রী সর্বপ্রথম ইসলামিক শিক্ষায় শিক্ষিত না হওয়া। যদি ইসলামিক শিক্ষায় শিক্ষিত হইত, ওই স্ত্রী কখনো স্বামীর সঙ্গে গলা লাড়া দিয়ে কথা বলতো না, উঁচু গলায় কথা বলতো না। হে আমার বড় বগুলা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা স্বামীর সঙ্গে উঁচা গলায় কথা বলেন, শ্বশুর শাশুড়িকে ধমক দিয়ে কথা বলেন, হে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের ভাই বাবারা, মা বোনেরা, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন গো আমার মা বোনেরা। আপনারা যদি আপনাদের স্বামীর সঙ্গে, আপনাদের স্বামীর সঙ্গে, শ্বশুর শাশুড়ির সঙ্গে, পরিবারের কারোর সঙ্গে ধমক দিয়ে একটু অপব্যবহার করেন, আল্লাহর কসম এই সাংসারিক অশান্তি তৈরি করার কারণে আল্লাহ তাআলা আপনাদের জন্য শাস্তি নির্ধারণ করেছে, আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। এমন শাস্তি দিবে, কোনো মহিলা যদি তার স্বামীর ইনকাম কম হওয়ার কারণে ওই মহিলা তার কসমেটিক, তার জামা কাপড়, তার বিভিন্ন ভালো ভালো প্রসাধনীর জন্য জামাইকে প্রেসার ক্রিয়েট করে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, ওই মহিলা জান্নাতি হুরদের সম্মাননা পাবে, ওই মহিলা জান্নাতি হুরদের সম্মান পাবে, ইজ্জত পাবে, যেই মহিলা তার স্বামীর প্রতি সদাচরণ করবে। বর্তমান জামানায় এমন অনেক মহিলা আছে জামাইকে তুই করে ব্যবহার করে, নাই? আসেনি? বহুলা নাই, অন আছে। আমরা আমার আর দেখছুননি, নতুন নতুন না চাচা তো রসিক মানুষ, দেখুন না নি ফান খাই তো, ফান আসিনি আব্বা, ফান আসিনি মুখে। এই মাহফিল কমিটির এটা আসিস রে, একটা একটা ফান দেও, ওয়াজ হতা কামে লাগবো নি, এটা আপনার বাইনি। মারহাবা, আপনাদের কষ্ট হচ্ছে? এটাও বাইনি। আস্থা পরিবার আপনার তো গোষ্ঠী ওখানে দেখছেন নি ভাই, আল্লাহ তোমার কবুল করতো, আরো বংশ দিত তোমার। ওয়াজ না নষ্ট হইতো না। আপনার কি কষ্ট হইব? আমি যদি এই ওয়াজে থাকি অসুবিধা হবে না তো? জিকির ফয়জন আবার করে দিয়ে দাম ইনশাআল্লাহ। রাজি আছেন? আল্লাহ যেন কবুল করে, কোন আমিন।
তো যেই কথার মধ্যে ছিলাম, কোন মহিলা যদি তার স্বামীর সঙ্গে উঁচা গলায় কথা বলে, কি গলায়? উঁচা গলায় কথা বলে, তাহলে ওই মহিলা তার স্বামীর জান্নাতি হুরদের খেদমত পাবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার ঘোষণা করে, হে আমার জগতের মহিলার দলেরা, অন্ধকার কবরে যাওয়ার পরে একজন মহিলাকে আল্লাহ তাআলা কত সম্মানিত করবে, কত মর্যাদাবান বানাবে শুনে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই কত সম্মানিত করবে। নবী আমার বলে, একজন মহিলাকে চল্লিশ চল্লিশ জন করে হুর আলাদা করে দিয়ে ওই চল্লিশ জন হুর মহিলাদের সরদারিনী আল্লাহ তাআলা একজন মহিলাদেরকে বানাইব। কিন্তু যেই মহিলা স্বামীর কথার উপর দিয়ে কথা বলে, যেই মহিলা পরিবারের উপর সর্দার দিন চালায়, যে মহিলা তার কথার দ্বারা মানুষকে আঘাত করে কথা বলে, ওই মহিলাদের ব্যাপারে আল্লাহ তাআলার কোরআনুল কারীম এবং রসুলের হাদিস বলতেছে, ওই মহিলারা আল্লাহর পক্ষ থেকে তারা লানত প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে তারা লানত প্রাপ্ত। এবার আসেন, আমাদের সমাজে অনেক মহিলা দেখা যায় যারা তাদের স্বামীদেরকে অভিশাপ দেয়, আল্লাহর গজব পড়ুক তোর উপরে। কথায় কথায় যদি একটু উলট পালট হয়ে যায় সন্তানদেরকে অভিশাপ দেয়, এমন আছে না অনেক? আব্বা কথা বইল না, মোবাইল চালাও, সমস্যা নেই, কেমন? নবী আমার বলে, আমি নবী যখন মেরাজের মধ্যে গেলাম, নবীর মেরাজ হয়েছে না? মেরাজের মধ্যে যাওয়ার পর আল্লাহ তাআলা আমি নবীকে দুইটা নিদর্শন দেখাইছেন, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। জান্নাত দেখলাম বড় সুন্দর, কিন্তু আমি নবীজি মেরাজের মধ্যে যাওয়ার পর জাহান্নাম যখন আমি নবী দেখলাম, আমি দেখলাম জাহান্নামের মধ্যে তিন শ্রেণীর মহিলাদেরকে শাস্তি দেওয়া হইতেছে। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী কারা? নবী আমার বলে, এক নাম্বার আমি নবী দেখলাম এক প্রকারের মহিলাদের চুলের মধ্যে ধইরা আগুনের মধ্যে উপর থেকে তাদেরকে সেক দেওয়া হইতেছে। ইয়া রাসূলুল্লাহ, কোন জাতের মহিলা যাদেরকে চুলের মধ্যে ধইরা আগুনের মধ্যে সেক দেওয়া হইতেছে? নবী আমার বলতেছে, ওই মহিলা যে মহিলার মাথার চুলের খোপা বান্ধার সময় ওটের কুজের মতো তার চুলটাকে উঁচা করে বাঁধত। আপনি তাকায় দেখেন, আপনার ছেলের বউ, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন এমন করে উঁচা করে চুল বাঁধে, তার মাথা যদিও কপাল সমান, কিন্তু তার চুলটাকে এমন উঁচা করে বাঁধে, এটা ওটের ছুরি যেটাকে বলে আমাদের কুমিল্লার ভাষায়, ওটের কুজের মতো উঁচা করে বাঁধে।
নবী বলে ওই মেয়েদেরকে জাহান্নামের আগুনের মধ্যে সেক দেওয়া হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আর কোন মেয়েদেরকে দেখছেন? নবী আমার বলে দুই নাম্বার, এমন অনেক মহিলাদেরকে দেখেছি যাদের স্তনের মধ্যে গরম আগুনের রড লাগাইয়া দিয়া এদের শরীরটাকে আগুনের মধ্যে সেক দেওয়া হচ্ছে। নবীজি ওই মহিলা কারা? নবী আমার বলতেছে ওই মহিলা হলো তারা যারা পোশাক পইরাও উলঙ্গ ছিল। পোশাক পইরা উলঙ্গ কি? আপনার পরিবারে অনেক মা বোনেরা যারা বোরকা পরে, এদের বোরকার স্টাইলটা একটু আলাদা ধরনের। সে বোরকা পরলে যেমন তারে দেখা যায়, উলঙ্গ থাকলে ঠিক তারে তেমন দেখা যাইত। কারণ বোরকাটা এমন টাইট ফিটিং সে পরে, পরার কারণে তার শরীরের মাপ এবং পরিমাপ বৃদ্ধি আকৃতি নির্ধারণ করা যায়। আর বর্তমান জামানা যেই বোকরা বাজারে বিক্রি করে, বোকরা যদিও ঢোলা ঢিলা হয়, কিন্তু টেইলার দোকানে নিয়ে বোকরাটারে মা বোন চিপায়, আর যেইটা চিপায় এটা বোকরা না, বোরকা যেইটা, এটা দ্বারা শরীরের আকৃতি নির্ধারণ করা যাবে না। নবী আমার বলে তিন নাম্বার, ওই মহিলাদেরকে আমি দেখলাম যে মহিলারা দোজখের আগুনে জ্বলতেছে, ওই মহিলাদের জিহ্বাটার মধ্যে আগুনের রড লাগায় দিয়া আল্লাহ তাআলা আগুনের মধ্যে ফেরেশতার মাধ্যমে সেক দিতেছে।